ছুটতে ছুটতে চললেন নিজ আলয় নয়, অদ্বৈত আচার্যের গৃহে পৌঁছালেন। আচার্যদেব, এ কি নিমাই, তুমি তো চলে গিয়েছিলে রাতের অন্ধকারে মাতাকে স্ত্রীকে ফেলে, তুমি এসেছো নিমাই? আচার্যদেব, আমি এসেছি, তবে একটা কাজ করতে হবে আপনাকে, আমার মাকে আপনার এই গৃহে নিয়ে আসতে হবে, আমি মায়ের সঙ্গে কথা বলতে। দেখুন কত বড় নিষ্ঠুর হলো ভগবান। এদিকে পনেরো বছরের মেয়েটা স্বামীকে হারিয়ে মাথার চুলগুলো এলিয়ে দিয়ে দরজার সামনে পা এলিয়ে দিয়ে বসে আছে, নয়ন দুটি স্থির গতিতে আকাশের পানে তাকিয়ে আছে। বৃদ্ধ মাতা শচী মাতা ধরণীতে লুটিয়ে চলেছে। নিমাই নিমাই বৃদ্ধ মাতা ধরণীতে নিমাই নিমাই বলে গড়িয়ে চলেছে। এদিকে আচার্যদেব ধীরে ধীরে আঙ্গিনাতে প্রবেশ করে হঠাৎ ডেকে উঠলেন, বৌঠান, কে কে আমার নিমাই এসেছে? না বৌঠান, নিমাই আমার গৃহে এসেছে, আপনার সঙ্গে দেখা করতে চায়। শচী মাতা ধরণী থেকে উঠে বলছে, আমার বৌমাকে তাহলে তৈরি হতে বলি। আচার্যদেব বলে উঠলেন, না বৌঠা, নিমাই যে বৌমাকে নিয়ে যাওয়ার কথা বলেনি। দেখুন, আমাদের জীবনে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে আমাদের স্বামী, তাই না বাবা? আজকের পনেরো বছরের মেয়েটা তার স্বামীর সঙ্গে সাক্ষাৎ করবার অধিকার পেল না। ওই পনেরো বছরের মেয়েটা স্বামীকে দর্শন করতে পারবে না, তার আদেশ পেল না। বাবা। আচার্যদেব বললে, নিমাই।
বৌঠানকে নিয়ে যেতে বলেনি। যখন শুনলেন স্বামী এসেছে শান্তিপুর, কিন্তু আমাকে নিয়ে যেতে না করেছে। পনেরো বছরের মেয়েটি গৃহের মধ্যে প্রবেশ করে দরজার কপাট বন্ধ করে দিল, দিয়ে পাদুকা দুটো বক্ষে জোর জোর বলছে, গৌর হরি, আমি হারিনি, গৌর হরি, আমি হারিনি। তোমার প্রিয়া যদি না থাকতো তুমি পারতে না নিশ্চিন্ত মনে সন্ন্যাস গ্রহণ করতে। তোমার প্রিয়া ছিল বলেই তুমি নিশ্চিন্ত মনে সন্ন্যাস গ্রহণ করতে। সত্যই যদি আমি তোমার ভালোবেসে থাকি, আসতে হবে তোমাকে আমার কাছে, আসতে হবে তোমাকে আমার কাছে চিরবিদায় নিতে। মহাপ্রভু এসেছিলেন চিরবিদায় নিতে। সন্ন্যাস নেবার পরে মস্তক মণ্ডন করে শিখকে ধারণ করে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে রাতের অন্ধকারে এসেছিলেন। প্রিয়া, বিষ্ণুপ্রিয়া বদনটা ঘোমটা দিয়ে চাপা দিয়ে বলছে, স্বামী তুমি আর একটু দেরি করতে পারলে না, তুমি সন্ন্যাস নিয়ে তারপরে এলে আমার কাছে, তুমি অনুমতি দিতে বাবা, তুমি একটু ধৈর্য ধরতে পারলে না। এই পনেরো বছরের মেয়েটার মন এত ছোট নয় গৌরহরি, সারা বিশ্বের মঙ্গলের জন্য, ভক্তকে উদ্ধার করবার জন্য আমি তোমাকে দিতাম চিরবিদায়। গৌর হরি বললেন, বিষ্ণুপ্রিয়া, সত্যই তুমি না থাকলে আমি ভিক্ষা নিতে পারতাম না, তুমি ছিলে বলেই আমি সন্ন্যাস নিতে পেরেছি। পনেরো বছরের মেয়েটা পাদুকা যুগল বক্ষে ধারণ করে বললেন, আমি যেন গৌর বলে কাঁদিতে পারি, দুটি নয়ন জলে যেন বক্ষ ভাসাইতে পারি, জগৎবাসীকে যেন সেবা করতে পারিনি, তাই গৌর হরি বল।
হরে হরে।
তাহলে দেখুন, চব্বিশ বছরের ছেলেটা আমার আপনার জন্য সন্ন্যাস নিয়েছে, কিন্তু আমরা তাকে ডাকবার সময় পাই না বাবা। তাকে ডাকার মতো সময় আমাদের হাতে থাকে না। সংসারে পুত্র পরিবারের জন্য আমরা সবকিছু করি, কিন্তু তার জন্য কিছু করতে পারি না। এবার একটা কথা বলি, এই বাংলাদেশে ভক্ত সেবার মাধ্যমে ভগবানকে ধরে রেখেছে কি দাদা ভাই, তাই না? কারণ ভক্ত সেবার মধ্যে দিয়ে ভগবানকে পাওয়া যায়। তাই তো প্রতিটা হরিবাসরে ভক্ত সেবা হয়। দেখুন দেখুন এই যে হরিবাসর বাবা, আপনাদের এই বাংলাদেশে হরিবাসর দু পয়সার কথা নয় বাবা, লাখ লাখ টাকা খরচা। এই বাংলাদেশে যা জিনিসের দাম, কি যা জিনিসের দাম বাবা, তার মধ্যে দিয়েও তারা ভক্ত সেবা করছে কেন? আপনারা শুধু মনে মনে ভাববেন না যে সেবার আয়োজন করছি, সেবা করছি। সেবার আয়োজন করবার একটাই উদ্দেশ্য, যদি ভক্তের সমাগমে আস্তে আস্তে যদি আর একটা ভক্ত তৈরি হয়ে যায়, এই ভক্তের সেবার মাধ্যমে যদি আরেকটি করে ভক্ত তৈরি হয়, তাহলে পৃথিবীতে সবাই কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত হয়ে যাবে। নিতাই গৌর। কমিটি দাদা ভাইরা নিজেদের মঙ্গলের জন্য এই নামযজ্ঞ করে না বাবা, প্রতিটা গ্রামবাসীর মঙ্গলের জন্য চিন্তা করে তবে নামযজ্ঞ, যে সবার মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুক, সনাতন ধর্মটাকে সবাই ধারণ করুক। তাই আজকে দেখুন সেই গৌর হরি আমার বৃন্দাবনে দাঁড়িয়েছে, আর ফুলবনেতে নয়ন দিয়ে বলছি, এটাই কি সেই বৃন্দাবন, এটাই কি সেই বৃন্দাবন? তাই কি বলে উঠলেন? বলছে ফুলবন দেখে বৃন্দাবনের সমান। তাই গৌর হরি আমার বলে উঠলেন, কি বললেন তো? ফুলবনেতে নয়ন দিয়েছে আর দেখে বলছে, কি বলছে? বলে উঠলেন, ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
ফুলবন দেখি বৃন্দাবনের সমান,
সহচর গণ হেরি গোপী অনুমান, সহচর গণ হেরি গোপী অনুমান, এই তো মধুর বৃন্দাবন, মধুর বৃন্দাবন, এইটাই আমার শচীর গোড়া, এই তো মধুর
এই তো আমার সখী গণ, এই তো মধুর বৃন্দাবন।
আমার গোপীগণ, এই তো মধুর বৃন্দাবন,
এই তো আমার গোপীগণ, এই তো মধুর বৃন্দাবন।
এই তো মধুর বৃন্দাবন। ফুলবনতে নয়ন দিয়ে বলছে, এটাই কি মধুর বৃন্দাবন? চারিদিক যখন ফুল ফুটে আছে সুরধনির তীরে, গৌর হরি সেই ফুলবনটাকে দর্শন করে বলছে, এটাই কি সেই বৃন্দাবন? এখানে যখন ফুলবন এসেছে তাহলে এটাই বৃন্দাবন। যখনই বৃন্দাবনের কথা মনে পড়েছি মা, তখন কি করছে? বৃন্দাবনের কথা স্মরণ হয়েছে। আর এদিকে সমস্ত ভক্তবৃন্দকে দর্শন করে।